গরমে সেদিন দোকান নিয়ে গিয়ে নাজেহাল অবস্থা হয়েছিল আমার। কি আর করব, তাই বলে তো কাজকর্ম ফেলে রাখা যায় না। সোমবারের দিন সকালবেলায় পড়তে থেকে বাড়ি এসে গিয়েছিলাম একটা জিনিস কিনতে দোকানের জন্য।
চলে
তারপর মায়ের কাছ থেকে দুটো ব্যাগ নিয়ে গেলাম বাজারে। বাজার থেকে সমস্ত কিছু কিনে নিয়ে বাড়ি এসে রোদ থেকে বাঁচানোর জন্য ভালো করে ঢেকে দিয়ে, চার্জ কম ছিল বলে একটু চার্জে দিয়ে গেছিলাম স্কুলের সামনে দোকান।
স্কুটিটা চলে নিয়ে।
ভীষণ গরম পড়েছিল সেদিন, মানে বৃষ্টি যেদিন থেকে শুরু হলো তার আগের দিনের কথা বলছি। গাড়ির সামনের চাকাটা আবারও খারাপ হয়েছিল, তাই জন্য ভেবেছিলাম সারাতে নিয়ে যাব, কিন্তু গরমের কারণে আমি বেরোতেই পারলাম না।
আমি
দোকান নিয়ে কোনো রকমে পর্দা টর্দা টাঙিয়ে বসেছিলাম।
তার
তারপর শুরু হলো টিফিন। টিফিনে কিছুটা বেচাকেনা করে বেশ কিছুক্ষণ বসেছিলাম। তারপরে গিয়েছিলাম বাড়ি। বাড়ি থেকে সরাসরি চলে এলাম একেবারে দোকানে। মানে এর মাঝে কিন্তু রান্না বান্না সমস্ত কিছু করেছি, সেগুলো আর ভিডিও করা হয়। আর এই যে যে জিনিসটা কিনেছি সেটা হলো এই টেবিলটা।
হয়নি।
ভারী টেবিলটা আনতে আমাদের কষ্ট হয় বলে এই টেবিলটা কিনলাম বসে খাওয়ার জন্য।